যে ভাইজান যে তথ্যগুলো দিচ্ছে এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই আপনার নাম আবু আনাইদ না?
না না, আবু সাইদ।
ও আবু ছাইয়েদ। বয়স হচ্ছে আনুমানিক 50 বছর। পিতার নাম হচ্ছে শেখ আহমদ। উনি আছে হচ্ছে বানিয়া, চায়না।
হ্যাঁ, আবুধাবি, হ্যাঁ,
হ্যাঁ, চায়না আবুধাবি। এনার কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুলছেঁড়া বিশ্লেষণ করবে।
যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটা উনি সম্পূর্ণ ক্লিয়ার পাচ্ছে না।
হুম, জি।
আবার খাওয়ার রুচিটা কমে আসতেছে, দুশিপ থেকে একটু টক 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 করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
হ্যাঁ, জি।
ওনার শারীরিকে যেরকম প্রেশার থাকার কথা ওস্তাদ, এই প্রেশারটা যখন আপডাউন অবস্থান হয়ে আসে, ওনার ঘাড় দু ঘাত থেকে এরকম করে একটু খেসা খেসা অবস্থান হয়ে আসতেছে।
হুম, হুম, জি।
ডান সাইড বাম সাইড থেকে আগে যে একটা পরিপূর্ণ শক্তি প্রয়োগ ছিল, এই শক্তি প্রয়োগটা কিছু আকারে কমে আসতেছে।
হুম, জি, জি।
ডান সাইড বাম সাইড থেকে ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছে ওস্তাদ।
হ্যাঁ।
বেশ করে ওনার বুকমণ্ডল থেকে, ওনার দু হার্টবিট থেকে
হুম, হুম,
আর দুটি পাঞ্জরার থেকে মাঝে মাঝে চাপ প্রয়োগ অবস্থান হয়ে আসতেছে।
জি।
আর একটু করে হানাহানি লিপ্ত অবস্থান হয়ে আসতেছে দু পাঞ্জরার থেকে।
জি।
আবার বুকমণ্ডল থেকে মাঝে মাঝে একটু একটু করে চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে।
জি।
আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওস্তাদ, ওনার লিভারিং তত্ত্ব থেকে নামা পেট সংলগ্ন অবস্থান থেকে হালকা গ্যাস প্রব অবস্থান হচ্ছে।
হ্যাঁ, জি।
কখনো একটু চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে।
হ্যাঁ।
কমর সংলগ্ন থেকে ব্যথা অবস্থান হয়ে আসতেছে।
জি।
আবার যখন ওনার পেশাবের চাপ হয়ে আসে ওস্তাদ, এই পেশাব যখন চাপ হয়ে আসে উনি পেশাবে বসে যাচ্ছে, সম্পূর্ণ পেশাবটা ক্লিয়ার পাচ্ছে না, একটু আটকা আটকা ভাব অবস্থান হচ্ছে।
হুম, হুম, হুম,
আবার পা থেকে মাথা পর্যন্ত সব্য শরীর কখনো দেখা যাচ্ছে ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব ঠেকতেছে, সব্য শরীর দুর্বল অবস্থান হয়ে আসতেছে, চেহারার ফিটনেস প্রভাবটা নষ্ট হয়ে যাচ্ছে, কিরমে দিন যাচ্ছে অশান্তির পূরক অবস্থান হচ্ছে, কিরমে দিন যাচ্ছে একটার পর একটা ওনার সমস্যা লেগে আসে।
হুম, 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 জি। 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 জি।
বেশ করে ওস্তাদ দেখুন, ওনার চলার গতির থেকে, ওনার কর্মস্থল থেকে, ওনার শারীরিক সিমটম থেকে কিছুদিন আগে যে শান্তি প্রভাবটা ছিল, এই শান্তি প্রভাবটা কমতি প্রভাব হচ্ছে।
জি, হ্যাঁ, জি।
আস্তে আস্তে ওনার সভ্য শরীর আসকাস আসকাস অবস্থান ঠেকতেছে।
হ্যাঁ,
এই সিমটম গুলা চলে আসতেছে ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে ফুল তথ্য দেব ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। যে ভাইজান যে তথ্যগুলো দিচ্ছে এগুলো কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে হুজুর, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। আমরা আবার পাঠাইছি আপনার ওখানে যে কি সমস্যা কোথা থেকে হচ্ছে ইনশাল্লাহ এটা আমরা আবার জেনে এসে আপনাকে জানাচ্ছি। লাইনে থাকেন।
হ্যাঁ ভালো। আচ্ছা।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
এনার যে সমস্যাগুলো হচ্ছে ওস্তাদ,
হ্যাঁ,
সম্পূর্ণ আকারে এটাকে অ্যাফেক্ট কালো জাদু ওস্তাদ, কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
এফেক্ট কালো জাদু। হ্যাঁ
এই কালা জাদুর কারণে এনার কিন্তু এই সিমটম সর্বপ্রথম যে আঘাতটা হচ্ছে, ওনার ঘুম নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জি,
ঘুম নষ্ট হলে অলরেডি শরীরে দুর্বল অবস্থান হয়ে আসবে আর উনি ওই জায়গায় অসুস্থ হয়ে পড়বে ওস্তাদ।
দুর্বল হয়ে আসে। জি হ্যাঁ, এগুলো ভাই আপনার কি ঘুমেরও সমস্যা আছে?
না সমস্যা পেশাবের কারণে, পেশাবের মধ্যে খুব
হ্যাঁ
পেশাব বেশি আছে, পেশাবের কারণে আছে
ঠিক আছে। এই যে ঘুম যেটা বললো যে ঘুমেরও সমস্যা হচ্ছে, এটা কি ঠিক আছে?
ঠিক আছে,
ও ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আমরা আপনার ওখানে আছে কালো জাদু, আমরা কেটে দিচ্ছি সব, দাও সবকিছু কেটে চুরমার করে দাও, একদম ভস্ম করে দাও।
দিয়েছি ওস্তাদ।
ঠিক আছে, আমি একটু দেই।
আল্লাহ আল্লাহ।
হুম
এখন আফাত ওস্তাদ,
হুম
আমরা ওনাকে 3 দিন
হুম
ঝাড়া দেবো ওস্তাদ। 3 দিন কোনো নিয়ম দেবো না, 3 দিন পর আমরা একটা নিয়ম দেবো ওস্তাদ।
হ্যাঁ, 3 দিন পর, অতএব 3 দিন বলতে আজকে থেকে 19 তারিখ পর্যন্ত, 19 তারিখে আমরা একটা তাহলে চেক দিব, এই তো?
জি ওস্তাদ।
জি হ্যাঁ,
তারপর একটা নিয়ম দেবো, উনি ওই নিয়মটা পালন করলে ইনশাআল্লাহ ওনার যে সমস্যাগুলো হচ্ছে আল্লাহ পাক মাফ করে দেবো ওস্তাদ।
জি ঠিক আছে ভাইজান। হ্যালো, আপনাকে আপাতত আমরা কোনো নিয়ম দিচ্ছি না আজকে। আমরা 19 তারিখে আপনাকে একটা চেক দিব, দেওয়ার পর আপনাকে কি নিয়ম দেওয়া যায় নিয়মগুলো দিব। আর আপাতত আপনাকে আমি এই জিন পাঠাই দিয়ে আপনাকে আমি আজকে সহ 3 দিন আর কি ঝাড়া দেওয়া হবে। তারপর কোন পজিশনে হয় কি হয় না হয় আমার জানাবেন।
19 তারিখে জানাইবেন।
হ্যাঁ, 19 তারিখের আগে জানাবেন, গতকালকে রাত্রে জানাবেন কোন পজিশনে আছেন।
আচ্ছা আল্লাহ আল্লাহ কথা এখন বহুত কষ্ট।
ঠিক ঠিক আছে, ভালো থাকবেন। না না কষ্ট না ভাই, ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো।
আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুক।
ভালো।
ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, উনি আবুধাবিতে আছে, ইনশাল্লাহ ওনাকে কালো জাদু করে বিভিন্ন ধরনের সমস্যাগুলো করছিল, আমরা কেটে দিলাম। আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক। আবার পরবর্তী 19 তারিখের লাইভে ওনার কথা শোনার জন্য অপেক্ষায় থাকুন।